হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব ২০২৫ সালের রোজা কোন মাসে কত তারিখে শুরু হবে। তো রমজান মাস মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো রোজা ইসলামের তৃতীয় স্তম্ভ। এছাড়া রোজা মুসলমানদের একটি ফরজ ইবাদত। তো রমজান মাস কত তারিখে কিংবা কোন দিন থেকে শুরু হবে তা নিশ্চিত করে বলা অনেকটা অসম্ভব। কারণ হলো হিজরি সনের মাসগুলো মূলত চাঁদ দেখার উপর নির্ভরশীল। তবে আধুনিক বিজ্ঞান ও জ্যোতিষশাস্ত্রের কল্যাণে এখন আগে থেকেই জেনে নেওয়া সম্ভব যে রমজান কবে এবং কোন তারিখ থেকে শুরু হবে। তো হিজরি সনের পবিত্র শাবান মাস শেষ হবে ২৮শে ফেব্রুয়ারি আর রমজান মাস শুরু হবে মার্চের ১ তারিখ থেকে। তো সেই হিসাবে বাংলাদেশের মুসলমানরা মার্চের ১ তারিখ থেকে রোজা শুরু করবে। এক্ষেত্রে অবশ্যই ২৮শে ফেব্রুয়ারি রাত্রে সেহরি খেয়ে রোজার প্রস্তুতি নিতে হবে। তো মনে রাখবেন, এই তারিখ পরিবর্তন হওয়ার সম্ভাবনাও রয়েছে। রোজার সর্বশেষ তারিখ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি রোজার তারিখ পরিবর্তন হয় তাহলে আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ।